হ্যাঁ, একটু বইলে আপনার ছবিটা লইল।
আমাদের এএমসির অন্তর্গত যতগুলি মণ্ডল আছে এবং ওয়ার্ড আছে, সেদিন আমাদের রবীন্দ্র ভবন আমাদের স্থান দেওয়া হয়েছে, রবীন্দ্র ভবনের প্রাঙ্গণ, সেখান থেকে আমরা একসঙ্গে জড়ো হয়ে এই এএমসির অন্তর্গত যে নটা মণ্ডল রয়েছে, সেই মণ্ডলের মণ্ডল সভাপতি, সাধারণ সম্পাদক এবং জেলা অফিস বিয়ারারদের নিয়ে এই সাংগঠনিক বৈঠক, যাতে ওই দিন প্রচুর সংখ্যক আমাদের সমর্থিতরা থাকে। অর্থাৎ ওই দিন Agartala রাজপথ কাঁপিয়ে আমরা সেদিন আমাদের দুজন প্রার্থীকে নিয়ে আমরা নমিনেশন জমা দেব। সেই উপলক্ষেই আজকের এই প্রস্তুতি বৈঠক।
কয়টায় শুরু হবে র্যালি? র্যালি
কয়টায় র্যালি শুরু হবে?
র্যালি শুরু হবে সকাল দশটায়,
কোথা থেকে?
রবীন্দ্র ভবন প্রাঙ্গণ।